সারাদিন দেখছি মোবাইলে যেন কার সাথে কথা কয়। এইটা হইলো চুগুলখোর, মানে ভয়ঙ্কর সমস্যা। আপনি জীবনও ধরতে পারতেন না, এবার জীবনও ধরার কোনো রাস্তাই নাই। ওকর পুরা ninety nine percent okay report, এমন একটা বীজ লুকাই দিব পুরো আপনারা গজব করে লাগবে। দেখবেন আপনার মেয়েরা যদি হাজার বার ভালো পরীক্ষা দিয়ে গোল্ডেন এ প্লাস পা, সারা দুনিয়ার মানুষ স্কুলের স্যাররা তাকে ফেয়ারওয়েল দেয়, উপহার দেয়, ক্রেস্ট দেয়, আর ঘরের লোকের ঘরেরটা কর নকল করে নামাজ করছে। এরা ভয়ঙ্কর হয়। এই জন্য রসুল বলছেন, আমি কবর দেখছি দুই শ্রেণীর মানুষের আযাব বেশি হয়, একটা হলো চুগুলখুর, আর একটা হলো প্রস্রাব করে পবিত্রতা অর্জন করতো না, এদের কবরে বেশিরভাগ আযাব হয়। কথা কোন ঠিক কিনা? এই চুগুলখুররা হাসতে হাসতে চুগুলখুরি করে, এই জন্য এদের শাস্তি কবরে আছে না নাই? তাহলে আজকে থেকে ওয়াদা, আমরা নেশা করব আর মা বাপরে কখনো কষ্ট দিব কষ্ট দিব এবং হারাম খাবো। এই জন্য রাসূল বলছেন, হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নম্বরে আনছে আদেল, ন্যায় বিচারক। ন্যায় বিচার দরকার আছে না নাই? ন্যায় বিচার করতে পারলে হাসর মাঠে লাভ আছে না নাই? খবরদার ন্যায় বিচার করবেন। দুই নম্বর, মসজিদের প্রতি আর নামাজের প্রতি যার মনটা দিবা না। কিছু লোক আছে বাজারে গেলে ঘড়ির কাঁটার দিকে তাকায় না, মসজিদে গেলে বারবার ঘড়ির কাঁটার বেল তাকায়, আছে কিনা বলেন? আবার কিছু কিছু মানুষ আছে মসজিদে গেলে আর বের হইতে মন চায় না। রাসূল বলেন এই প্রকৃতির মানুষগুলোর জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করবেন। আর চার নম্বর হলো, যদি কেউ কাউকে আল্লাহর জন্য ভালোবাসে, কেউ কাউকে নবীর জন্য ভালোবাসে, এই লোকগুলাকে বাছাই করে করে আরশে আজিমের নিচে ছায়া দিবে। চার নম্বর হলো, তার সামনে গুনাহ করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে, এরপরও গুনাহ করে নাই, আল্লাহ পাক তাদেরকে আরশে আজিম। এই ছেলে, এই এই ছেলেরা, এই এখন আসল কথা কইতেছি তো, কইতে লাগছে হন। মুরব্বিরা গেলে যাক, গারা মুরব্বি মানুষ কষ্ট কষ্ট হইব, ছেলেরা কেউ যাবা না দোয়া না কইরা। কথা কোন ঠিক কিনা বলেন? আর আমি যে ওয়াজ করতেছি কোন ফাঁকি ঝুঁকি করে ওয়াজ করতেছি? আমি আমার জীবনটা লুটায় ওয়াজ করতেছি। কে লেগা রাত্র গভীর এসে কোন দিন কোন সময় আপনারা আবার উঠতে যান গা। তবে একটা কথা কই, ফিলিস্তিনের জন্য সবাই দোয়া করবেন না আজকে। কারা কারা দোয়া না কইরা যাবেন গা হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই থাকবো না। এখন যেটা উঠতে যাবো গা ইডই হিডা। যদি উঠটা জায়গা মুরব্বি উঠলে সমস্যা না, ফুলাফান উঠলে উঠলে মনে করুন যেটা ইসরায়েলের দালাল। কথা কোন ঠিক না বেঠে? মানে এত ওয়াদা করছে দোয়া করে যাবে, কথা কোন ঠিক কিনা? এখন মুরব্বি বাদে যেটা উঠবো এটা জাতা মারা ধরবেন, বাকিটা আমি বুঝবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাদ দাও, কইতাছি। এখানে আমার কাছে কিছু অপশন আসছে। এই মুরব্বী আব্বা, আপনি কথা কেন না, বাবা কথা কেন না বাবা। এখানে আমার কাছে আসছে, আপনারা একটু জবান খুলে বলেন, হাসরের ময়দানে নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিবেন কে? হাসরের মাঠে আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ এরফার আসাকা ওয়াসাল তুতা ওয়াশফাতু শাফা। হে নবী, আপনি মাথা মোবারক তুলুন, আপনি আমার কাছে সুপারিশ করুন আপনার উম্মতের জন্য, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করব। আমরা যে নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি, রোজা যে রাখছি কবুল হয়েছে কিনা জানি, তো কি নিয়ে উঠমু? একটাই কথা, যদি আমল কবুল না হয়, আমরা নবীর জানের চাইতে বেশি ভালোবাসি। Muhammad is the messenger of Allah, তিনি হলো আল্লাহ রাসূল। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আল্লাহ রাসূলকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, কথা বলেন ঠিক কি না? এখানে আমারে বলতেছেন হুজুর, আপনারা তো ফিলিস্তিনের জন্য দোয়া করে যাবেন, ঠিক না? তাইলে আর কেউ উঠার ভয় আমার নাই।